সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ব্রয়লার মুরগিকে আজকে রাত্রেই গামবোরো ভ্যাকসিন দিব, তার আগে কিছু কথা বলে নিই আপনাদের। যারা মুরগি পালন করবেন, যারা আমাকে ফলো করছেন বা দেখছেন যে আমার পদ্ধতিটা পছন্দ হয়েছে, যে এইখানে একটু বড় করে তারপরে আবার ওই মাচা পদ্ধতিতে লালন পালন করবেন সিদ্ধান্ত নিয়েছেন, তো মাচার মধ্যে লালন পালন করলে মাচা মাচার যেই মলমূত্রগুলো আছে, মাচা থেকে যেই মলমূত্রগুলো নিচে পড়ে, মাটির মধ্যে পড়ে, ঠিক আছে, ওইগুলা নিষ্কাশন করার জন্য যে ব্যবস্থা আমি করেছিলাম, দেখেছিলেন যে অনেক সুন্দর একটা ব্যবস্থা আমি করেছিলাম। তো এই ব্যবস্থাটাকে একটু পরিবর্তন করতে হবে, কারণ ওইখানে আমার যেই একটা সমস্যা ছিল ওই সমস্যা সমাধান করতে হবে। আপনাদেরকে আমি খুব গুরুত্বপূর্ণভাবে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে ফার্ম করতে হলে যে খালি চোখের দেখায় ইউটিউবে সুন্দর সুন্দর বা ফেসবুকে সুন্দর সুন্দর ভিডিও দেখে ফেলেন, এর পাশে যে কতগুলো কাজ আছে, এই কাজগুলো আপনাদের যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ এই কাজগুলো আপনাদেরই করতে হবে, এই কাজগুলো অন্যরা কেউ করে দিবে না। দেখেন যে মানে ফ্রেশ ফ্রেশ কাজগুলো দেখাইলে তো খালি বুঝবেন না, যেখান যে গোয়ালের পিছনে আইসা, ঠিক আছে, এই ময়লা ময়লার মধ্যে আপনার এই নেট মারতে হচ্ছে খালি শুধুমাত্র ভুলের কারণে। যেমন আমি এইখান দিয়া যখন আমি ভিতর দিয়ে ময়লা পরিষ্কার করতাম, তখন একবার ইট পরিষ্কার করে ইটটা ওইখানে দিয়ে রাখতাম ছিদ্রর মধ্যে, আবার যখন পরিষ্কার হয়ে যেত ইটটা আবার সরাই দিতে হইতো। এতে করে আমার মানে কয়েকটা সমস্যা দেখা দিত, যেটা হলো এই লেদা পাড়ায়া তারপরে গিয়ে ওইখান থেকে আমার ইটটা সরাই দিতে হইতো, ঠিক আছে, তারপরে আবার গিয়া পরিষ্কার করে আবার গিয়া নিচ হইয়া গিয়া ওই ইটটা দিতে হইতো। ওই সমস্যা সমাধান করার জন্য আমি এখন সমাধান করলাম যে এখানে নেট ফিটিং করে দিমু, একবারে নেট ফিটিং থাকবো, ময়লা পরিষ্কার অটোমেটিক এই নেট দিয়ে বের হয়ে যাবো গা, ঠিক আছে, ওইখানে কোনো ডিফা ডাফি কিছু দিতে হবে না। এই কারণে কিন্তু আমি সমস্যায় পড়ছি বিধায় কিন্তু আমি সমাধানের পথ পাইছি। এবং আপনারা যারা ভিডিও দেখেন আপনাদেরও অবশ্যই উপকার হবে, কারণ আপনারা যদি আমার মতো এই মাচা পদ্ধতিতে করেন আর যেই দিক দিয়ে আপনার ড্রেন রাখবেন ভিতর দিয়ে যে পরিষ্কার করার জন্য, সো ড্রেনের যেই ছিদ্র আছে ওইটার মধ্যে অবশ্যই নেট ব্যবহার করবেন। এতে করে আপনার কি হবে, কোনো কাপড়ের ডিফাডাফি দেওয়ার লাগবে না, তারপরে আপনার কি বলে এই ইট দিতে হবে না, মানে খুব সহজে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি সমস্যায় পড়ছি বিধায় আপনাদেরকে কিন্তু এটা জানাইতে পারতাছি যে ভাই এই এই করেন, তাহলে কিন্তু আপনাদের সমাধানটা আপনার পেয়ে যাবেন। তো এটাই হলো মূল কথা। আসলে যারা ভিডিও দেখেন, আমি আমি মনে করব যে একটা ফার্ম থেকে যদি সমস্ত তথ্য দেওয়া হয় আপনাদেরকে, তাহলে আপনারা নতুন অবস্থায় যে কোনোভাবেই একটা খামার পরিচালনা করতে পারবেন। কারণ এগুলার জানাশোনা না থাকলে হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে একটা হঠাৎ কিছু করা যায় না। এই কারণে ভিডিওগুলা উদ্যোগ নিয়ে আপনাদের জন্য করে রাখতেছি। তারপরে আপনারা যখন ওই ভিডিওগুলো দেখবেন, আপনারা ভিডিওর মধ্যে কিছু না কিছু হলো আপনারা বুঝতে পারবেন। যারা নাকি একবারে নতুন পর্যায়ে ফার্ম করতে চাচ্ছেন আমার মতো ছোট পরিসরে, তাদের জন্য অবশ্যই একটা সুবিধাজনক ভিডিও হতে চলেছে এটা। কারণ আমার এই পর্ব ধারাবাহিকভাবে আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে একবার শুরু থেকে শেষ পর্যন্ত যারা ব্রয়লার মুরগি কীভাবে লালন পালন করা যায়, ঠিক আছে, যারা এই বিষয়ে একবারেই জানেন না, যে কখনো মুরগি পালেন নাই, চিন্তা ভাবনা করতেছেন হয়তো বা একটা ব্রয়লার মুরগির ছোট্ট একটা সেট করবেন, তাদের জন্য এই ভিডিওগুলো অনেক উপকারিত হবে অবশ্যই। কারণ এই যে এই ছিদ্রটার মধ্যে আমি কিন্তু ডিফা দিয়ে রাখতাম, যে কোনো একটা কাপড়ের ময়লা চলা একটা ডিফা, এটা কিন্তু যখন নাকি মলমূত্রটা পরিষ্কার করতে আসতাম তখন আমি আগে যেয়ে গিয়ে ডিফাটা টান দিয়ে খুলতাম, তারপরে এসে ভিতরে মোটর সাইডে কিন্তু পরিষ্কার করতাম। দেখেন এই ঝামেলাটা আমার চোখে পড়ছে, ঝামেলার সমাধান আমি কিন্তু করে দিলাম। তারপর আরেকটা সমস্যা আমার মাঝে পড়ছিল, সেটা হলো যে বারো দিনের দিন গামবোরো ভ্যাকসিন এটার উপরে উঠা করতে অনেক সমস্যা হয়ে যায়। এই কারণে কিন্তু আমি ঘরের মধ্যে কিন্তু মুরগিগুলো লালন পালন করতেছি। এই বছর মানে এই দুই বেসের মধ্যে কিন্তু আমি দুইটা সমাধান খুঁজে পেলাম। তো এইটাই ধাপে ধাপে সমস্যা সমাধানের ভিডিওগুলো আপনাদেরকে ধাপে ধাপে দেওয়া হবে। আমার উদ্দেশ্য একটাই, যারা ছোট করে একটা খামার করতে চায় তারা যাতে করতে পারে আমার ভিডিও দেখে হলেও। কারণ মনে করেন আমি এই ধরনের ভিডিও করতেছি, অনেকে অনেক রকম আমাকে বলতে পারে। দেখেন আমি ওইদিকে লক্ষ্য না রেখে ওইদিকে ফোকাস না করে আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, ঠিক আছে। এইসব ছোটোখাটো কর্মকাণ্ডগুলো যদি আপনারা দেখেন এবং ফলো করেন, আপনাদের মনে যদি ইচ্ছা আসে তাহলে কিন্তু আপনারা একটা ছোট একটা ব্যবসা বাণিজ্য চালু করতে পারেন। এটাই মূল উদ্দেশ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।